জনতার পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে তাহেরী সাহেব আসছেন, তাহেরী সাহেব আসছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তাহেরী সাহেব, তাহেরী সাহেব, এই এলাকার পক্ষ থেকে, সুন্নি জামাতের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী সাহেব আছে, তাহেরী সাহেব পরে নাই, আমরা আছি সুন্নি হক। তাহেরী সাহেব, তাহেরী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী সাহেব, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তাহেরী সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন। এই এলাকার পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, সকলে আমরা নামাজের কাতারবন্দি হয়ে যাই।
সুপ্রিয় নবাবপুরবাসী, আমি অনেক দিক বিবেচনা করে, অনেক ক্রাইসিস মুভমেন্টও আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি এই সুন্নি জামাতের এই প্রেমময় ময়দানে এসে হাজির হয়েছি। আমরা আজানটা হয়ে গেছে, ফরজটা পড়ে ফেলবো, এরপর ইনশাআল্লাহ আমরা ওয়াজটা শুরু করবো। সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই সম্মানিত উপস্থিতি, সকলে সুন্দরভাবে কাতারগুলো সোজা করি। সবাই যারা রাস্তা দাঁড়িয়ে আছি আমরা সকলে মাঠে চলে আসি। যারা রাস্তায় দাঁড়িয়ে আছি মাঠে চলে আসি। মাঠে সবাই কাতারবন্দি হয়ে যায়। সালাতুল আসরের জামাত হবে, সকলে মেহরবানি করে কাতারগুলো সোজা করি। সকলে মেহরবানি করে কাতারগুলো সোজা করি।
এখন আসরের নামাজ হবে, তারপরে আসরের নামাজের পরে হুজুরের ওয়াজ শুরু হবে।
সবাই কাতার সোজা করি। এখনই সালাতুল আসরের জামাত আরম্ভ হবে। সবাই কাতার সোজা করি। কাতারগুলো সোজা করেন, কাতার সোজা করেন, সামনের কাতারগুলো পুরো করেন।
আসরের পর হুজুরের ওয়াজ হবে।
এই যোগাযোগ না, সামনের কাতার পুরো করেন, কাতারগুলো পুরো করেন। আপনারা কি আসরের নামাজ পড়বেন না? এই যে এখানে দাঁড়ায় আছেন, জামাতে আসেন সবাই, সবাই জামাতে আসেন, সবাই জামাতে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
হুজুরের ওয়াজ আসরের পরে, আসরের পরে। কুমিল্লা চান্দিনা লেংরামুড়ি। আরে মুজাহিদি চান আইলা না। আরে আরে এনদিনই নামাজ দাঁড়াই গেছে প্যান্ডেল ঘাড়ি।
আপনি তো লাভ দিছে, আপনি নামাজ পড়েন
আরে এনদে নামাজ পড়াই কইতে এমনি।
না, কেউ যদি জিজ্ঞাসা নামাজ পড়েন না, আপনি লাইভ দিয়ে রাখছেন।
এটা কোন
ওই মুজাহিদি চাইতেছে। মাইকে দিলে আটকে গেছে।